Trump Thailand Combodia র মাঝে যুদ্ধবিরতির ঘোষণা দিলেও দুদেশই এটি নাকচ করে দিয়েছে। বরং নতুন করে Combodia র বিরুদ্ধে অভিযান শুরু করেছে Thailand. দেশটির প্রধানমন্ত্রীর দাবি, থাই সার্বভৌম অঞ্চল পুনরুদ্ধারেই এই অভিযান। জবাব দিচ্ছে Combodia ও। তাই রাতভর পাল্টাপাল্টি গুলি ছুড়েছে দুই প্রতিবেশী দেশ। সংঘাত শুরুর পর দুপক্ষের অন্তত পঁচিশ জন নিহত হয়েছে। নিরাপত্তার জন্য সীমান্ত থেকে সরিয়ে নেওয়া হয়েছে কয়েক লাখ বাসিন্দাকে।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
যুদ্ধ সংঘাতের জেরে ছাড়তে হয়েছে নিজ বাড়ি। শরণার্থী শিবিরেই সন্তান জন্ম দিতে চলেছেন Combodia র এই নারী। গর্ভবতী অবস্থায় প্রাণ নিয়ে ছুটে চলেছেন এক আশ্রয় শিবির থেকে অন্য শিবিরে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির দাবি করলেও পাল্টাপাল্টি হামলা চলছে থাই Combodia সীমান্তে। গভীর রাতেও সীমান্তবর্তী এলাকায় শোনা গেছে গোলাগুলির শব্দ। ট্রাম্পের দাবি পাত্তা না দিয়েই নতুন করে Combodia র বিরুদ্ধে অভিযান শুরু করেছে থাই সেনাবাহিনী। ত্রাত উপকূলীয় প্রদেশের একটি এলাকায় Thailand এর সার্বভৌম অঞ্চল পুনরুদ্ধার করতেই সামরিক অভিযান বলে দাবি দেশটির।
ยังไม่มีการตกลง ใดๆทั้งสิ้นมัน เป็นการ หารือ อัปเดต กัน ธรรมดา แล้วก็ ยืนยันไปว่า ในเรื่อง ของ
কোনো যুদ্ধবিরতি আলোচনা হয়নি, কোনো চুক্তি হয়নি। ট্রাম্পের সাথে কেবল যুদ্ধ পরিস্থিতির সবশেষ আপডেট জানাতে কথা হয়েছে। Combodia আমাদের উপর আক্রমণ চালিয়ে যাচ্ছে।
ความขัด แย้ง ระหว่างสอง ประเทศ ก็ ทาง สองประเทศนี้ ก็ต้อง
যুদ্ধক্ষেত্রের বাইরের একটি এলাকায়ও গুলি চালিয়েছে তারা। অনেক বেসামরিক নাগরিক আহত। তাই থাই সেনাবাহিনীকে সার্বভৌমত্ব এবং জনগণকে রক্ষায় এগিয়ে যেতেই হবে।
ดำเนินการ ในการ ปกป้อง ทางประเทศไทยต้องดำเนินการในการปกป้อง
সংঘর্ষের জেরে ত্রাত প্রদেশে কারফিউ জারি করেছে থাই সরকার। বন্ধ রয়েছে দোকানপাট, ব্যবসা বাণিজ্য। বেশিরভাগ বাসিন্দাদেরই সরিয়ে আনা হয়েছে সীমান্তবর্তী অঞ্চল থেকে। আশ্রয় হয়েছে শরণার্থী শিবিরে।
กรกฎาคมที่ผ่านมาเนี่ย ปะทะ
এই কেন্দ্রটি চব্বিশ জুলাই থেকে উদ্বাস্তুদের আশ্রয় দিয়ে আসছে। এখানে কয়েক হাজার লোক রাখা যাবে। শৌচাগার, থাকার ব্যবস্থা, দিনে তিনবার খাবার এবং চিকিৎসা পরিষেবার সুবিধা রয়েছে। সীমান্ত থেকে এটি যথেষ্ট দূরে হওয়ায় বেশ নিরাপদও।
คือหนึ่งมีห้องน้ำห้องท่า
อยากกลับบ้านนะครับก็
আমরা পাঁচ সদস্যের পরিবার থাকছি এখানে। আশ্রয় শিবিরে যথেষ্ট সুযোগ থাকার পরও আমরা নিজেদের বাড়িতে ফিরতে চাই। আমরা আমাদের বাড়িঘর, পোষা প্রাণীদের নিয়ে চিন্তিত।
ไก่ของเราเป็นยังไงมั่งสัตว์เลี้ยงสัตว์
অন্যদিকে Combodia র বর্ডার থেকে সরিয়ে আনা হয়েছে লাখো বাসিন্দাদের। সেখানে বেশ কয়েকটি আশ্রয়কেন্দ্র পরিচালনা করছে ধর্মযাজকরা।
ប៉ុន្តែគឺថាភៀសខ្លួនទៅទៅទៅទៅទៅ ទៅ រត់តា រត់តែ រដ្ឋាភិបាល គេ នឹងជួយខ្លះ ដែរ ហើយខ្ញុំឮថា អរគុណណាស់អរគុណរដ្ឋាភិ
আশ্রয়কেন্দ্র পরিচালনাকারী সন্ন্যাসীকে আমি ধন্যবাদ জানাই। তিনি যদি আমাদের আশ্রয় না দিতেন, তাহলে আমরা কোথায় যেতাম জানি না।
প্রায় সপ্তাহখানেক ধরে চলা সংঘাতে এখন পর্যন্ত বাস্তুচ্যুত হয়েছেন দুই দেশের পাঁচ লাখেরও বেশি মানুষ। অস্মিতা বিশ্বাস, Jamuna news.